মাশাআল্লাহ, এই যে আমানে ফাটতে ফাটতেই মাছটা লাগছিল, যদি বৃষ্টির সময় ফাটতে আরো লাগলো। হ্যাঁ হ্যাঁ, হেলতে গেছিল তুরান্ডি নিয়ে।
বিশেষ সময় হেলতে গেছিলাম।
শিং লাগছে না মাশাআল্লাহ, শিংটি অনেক মোটা মোটা।
হুম।
আমার পুঁটি মাছের বোনাটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে।
ছড়ার গাড়িটা থেকে অনেক সুন্দর একটি স্মেল বেরিতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল আমাদের বাজার থেকে পুঁটি মাছ নিয়ে আসলো। কত টাকার পুঁটি এনে?
একশো আশি টাকা।
এই যে পুঁটি মাছ মাশাআল্লাহ অনেকগুলি নিয়ে আসলো। তো এখন কোটা বাচ্চা করতে হবে। আর বাড়িতে আসার পরে একদিনও দিন ভালো যায়নি, এই বৃষ্টি বৃষ্টি, বাসায়ও যাইতে পারতেছি না এই বৃষ্টির জন্য। তো এইভাবেই দিন যাইতেছে। আকাশের অবস্থা খুবই খারাপ। অন্তরাব্বু গ্যাসে রান্না করতেছে, আর এইদিকে ফারজানা হারা লাকড়ি চুলাতে রান্না করতেছে, আর এখানে অন্তরাব্বু করতেছে, এই যে গ্যাসের মধ্যে করতেছে। আর বাইরে আকাশের অবস্থা খুবই খারাপ। এই যে পুঁটি মাছ বোনা হবে, এই যে আজকে পুঁটি মাছ নিয়ে আসলো অনেকগুলো।
নতুন পানির মাছ খাইতে খুবই স্বাদ, আর তাছাড়া পুকুরের মাছ এখন মজা লাগে না।
হম না না, এইসব মাছই ভালো লাগে। আমি বাড়িতে আসার পরে এই মাছই খেতেছি। এখানে অন্তরাব্বু রান্না করতেছে, আর আইদামণি আমার ছেলে, আর এদিকে বৃষ্টি,
প্রচুর।
আর এদিকে বর্ষার পানি দেখা যাইতেছে এই যে। আর এদিকে ফারজানা ফারজানার আম্মু রান্না করতেছে। এই যে আইদামণিও বাবার সাথে কাজ করতেছে। বাবা বাবা কাজ করতে পারে, শুধু বাইরে থাকতো, শুধু ও এখন ঘরের ভিতর থাকতে চাই না। বাবা এই যে আইদামণি। তো অনেক সুন্দরভাবে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি, তো একদিনের বৃষ্টি একবারে বর্ষা হয়ে গেছে, চারিদিকে পানি হয়ে গেছে। তো আমার পুঁটি মাছের বোনাটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো মিষ্টি কুমড়া ভাজি আর পুঁটি মাছের বোনা আজকে দুইটা তরকারি রান্না করছি। তো অনেক পানি হয়ে গেছে। তো আমানে আবার একটা জাল পাচ্ছে, তো আমানে বলতেছে যে জালটা পাততেছে, এই যে এখানে ওই আমান। আর কিছুদিনের বৃষ্টি বর্ষা হয়ে গেছে, আর এই বর্ষার পানি আসলে আমার যা শখ লাগে মাছ ধরার জন্য। তো আমি মাছ ধরার পার্টনার পাইতেছি না, তো পাইছি আজকে আমার ডে পাইছি। তোরানের এত শখ নাই মাছ ধরার, আর আমানের আবার এই শখটা আছে। তো আমানকে নিয়ে ধরবো আমি। জাল পাচ্ছে, তো আমার নিয়ে আজকে আমিও মাছ ধরবো। তো দেখবো আমার লাগবো নি মাছ, মাছ লাগ
হুম, হ্যাঁ লাগবো, লাগছে
তো কয়েকটা
ও কয়েকটা লাগছে মাছ। কি নিয়েছ? আরে বাবা রে, দিই তো মাশাআল্লাহ। যে আমার ফাটতে ফাটতেই মাছটা লাগছিল, যদি বৃষ্টির সময় ফাটতে আরো লাগলো। হ্যাঁ হ্যাঁ হেলতে গেছিল তুরান্ডি নিয়ে।
বিশেষ সময় হেলতে গেছিলাম।
এই ফুটিটা অনেক বড় না? এটা এটা হ্যাঁ অনেক বড় বড় ফুটি।
হুম সত্যি।
যে ফারজানের আব্বু মরিচ গাছ লাগাইছে, যে অনেক মরিচ ধরে আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আর এখানে জালি কুমড়া গাছ লাগাইছে, এই যে জালি কুমড়া ধরে আছে। এই যে জালের মধ্যে অনেক মাছ লাগছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক মাছ লাগছে লাগছে না মাশাআল্লাহ।
হুম।
শিং দিয়ে অনেক মোটা মোটা, অনেক সুন্দর মাছ লাগছে।
আপনি তো দেখেন না, বুঝছেন না, আপনি তো থাকেন না জানেন বাড়িতে,
হুম হুম হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ। একদিনে তোমার বর্ষা হয়ে গেছে।
পানি অনেক দূরে গেছে।
হ্যাঁ একদিনে অনেক সুন্দর লাগতেছে। আমারও যাওয়ার সময় হয়ে গেছে, গাছ কতদিন ভালো থেকে আজকে চলে যাব। আর এখানে এসে ফারজানের আম্মা রান্না করতেছে কাঁকড় মাছ দিয়ে আর আলু দিয়ে। আর এখানে আমার ডাল বসাইছি, তো আমি আর সরা রান্না করবো পুঁটি মাছ দিয়ে। তো লাকড়ি চুলাতে, তো বৃষ্টি অনেক, বৃষ্টির জন্য কোনো কাজ করা যেতেছে না। নাড়া নাড়া ধরতে কাঁকড় মাছ দিয়ে রান্না করতেছে ফারজানের আম্মা। আমি গ্যাসেও করি, লাকড়ি চুলাতেও করি, দিহানি করি। এখানে সরা নিছি, সরা দিই আর পুঁটি মাছ দিই। তো আমি অনেকদিন ধরে ভাবতেছি সরা দিয়ে আর পুঁটি মাছ দিয়ে রান্না করব, তো আজকে রান্না করবো। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর চুলার মধ্যে ডাল বসে আসলাম।
আম্মু এদিকে আমাদের জন্য দুপুরের খাবার রান্না করতেছে। এদিকে ছড়া ছড়া দিয়ে আর হচ্ছে যে পুঁটি মাছ দিয়ে একটি কারি রান্না করতেছে।
আমার ডাল তো আমি অনেকদিন ধরে ভাবতেছি যে পুঁটি মাছ দিয়ে আর সরা দিয়ে রান্না করবো, তো আজকে করতেছি।
হুম, একদম তরতাজা পুঁটি মাছ, নতুন পানির আব্বু নিয়ে আসছে বাজার থেকে, সাথে ছড়াও নিয়ে আসছে। ছড়া দিয়ে পুঁটি মাছ দিয়ে একটি কারি রান্না করবে।
আর এখানে ডালও রান্না করছি।
আর এদিকে ডাল রান্না করে নিছে। বৃষ্টির দিনে ডাল দিয়ে আর গরম গরম ভাত দিয়ে খেতে মানে মজাই আলাদা। আর আম্মুর হাতের মানে ডালটা খেতে অনেক ভালো লাগে। তো পুঁটি মাছগুলো আগে ফ্রাই করে নিছে, ছড়াগুলো ফ্রাই করে নিছে, এখন সবগুলো একসাথে মিক্স করে নিছে।
আর লাকড়ি চুলাতে
আর এদিকে আম্মু মাটির চুলার মধ্যে চলে আসছিল আমাদের পুঁটি মাছ দিয়ে আর কি দিয়ে ছড়া দিয়ে যে এই কারিটা, ওই কারিটা নিয়ে।
সরা দিই,
আর এই কারিটা হয়ে গেছে। আম্মু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিতেছে। মাটির চুলার মধ্যে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, তাই আম্মু চেষ্টা করে বাড়িতে আসলে সবসময় মাটির চুলার মধ্যে রান্না করতে। আর
তো গ্যাসও করি মাটির চুলা তো করি
হ্যাঁ, মিলিয়ে ঝিলিয়ে রান্না করে। আর মাটির চুলা রান্না খেতেও মজা, তাড়াতাড়ি হয়ে যায়। তাই আম্মু ভাবলো যে যেহেতু দুপুর হয়ে গেছে তাই মাটির চুলার মধ্যে চলে যাই, তাই গ্যাসে থেকে মাটির চুলার মধ্যে চলে আসছে। আর ছড়ার গাড়িটা থেকে অনেক সুন্দর একটি স্মেল বেরিতেছে।